সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam. কল্পনা করুন, প্রস্রাব করার সময় হঠাৎ একটা তীব্র জ্বালা লাগছে, অথবা সেই অস্বস্তিকর বারবার প্রস্রাবের তাগিদ যখন আসলে বের হওয়ার মতো কিছুই নেই। কারোর ক্ষেত্রে এটি হালকা ঝাঁঝ, আবার কারোর ক্ষেত্রে ঢেউয়ের মতো আসে, ধারালো, বিরক্তিকর আর থামতেই চায় না। এবং বেশিরভাগ সময়ই শরীর এইভাবে ইশারা দেয় একটা বিষয়ের দিকে, urinary tract infection. আজ আমরা খুব সহজভাবে বুঝে নেব ইউটিআই আসলে কি, কেন হয় আর কিভাবে আপনি নিজেকে বড় ধরনের সমস্যা থেকে আগেই রক্ষা করতে পারেন। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chattopadhyay, M R C P U K, medicine বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K এবং অন্যান্য বিশ্বস্ত চিকিৎসা সূত্র থেকে। শুরু করার আগে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, কারণ প্রতিদিন আমরা আপনাকে আপনার নিজের শরীরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করার জন্য নিয়ে আসি সহজ, বিজ্ঞানভিত্তিক, ডাক্তার পর্যালোচিত হেলথ ভিডিও। একটি urinary tract infection বা ইউটিআই হল আপনার মূত্রতন্ত্রের যে কোনো জায়গায় সংক্রমণ, কিডনি, ইউরেটার, ব্লাডার বা ইউরেথ্রা। অধিকাংশ সংক্রমণ ব্লাডার ও ইউরেথ্রাতেই সীমাবদ্ধ থাকে, কিন্তু যদি তা ওপরের দিকে উঠে কিডনিতে পৌঁছে যায়, তখন অবস্থাটা অনেক বেশি গুরুতর হয়ে ওঠে। নারীরা তুলনামূলকভাবে বেশি ইউটিআইতে ভোগেন, মূলত শারীরিক গঠনের জন্য। আর যখন সংক্রমণ ব্লাডারে লাগে, তখন প্রস্রাব করা হয়ে ওঠে বিরক্তিকর, বেদনাদায়ক আর একটানা অস্বস্তিকর। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইউটিআই ঠিকমতো চিকিৎসা করলে সেরে যায় এবং সঠিক বিষয় জানলে তা প্রতিরোধও করা যায়। এবার দেখি ইউটিআই হলে কেমন লাগে। প্রস্রাবের সময় সেই জ্বালা পোড়া, বারবার প্রস্রাবের তাগিদ, প্রতিবারই খুব অল্প অল্প প্রস্রাব হওয়া, কখনো প্রস্রাব লালচে, গোলাপি বা কোলা রঙের হতে পারে, যা রক্তের উপস্থিতি বোঝায়। নারীদের ক্ষেত্রে অনেক সময় তলপেটে একটা ভারী ব্যথা দেখা দেয়। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে লক্ষণগুলো এতটাই হালকা হয় যে অন্য কিছুর সঙ্গে মিলিয়ে ফেলা হয় সহজেই। লক্ষণ নির্ভর করে সংক্রমণটি কোথায় আছে তার ওপর। যদি কিডনিতে পৌঁছে যায়, তাহলে পিঠে বা পাশের দিকে ব্যথা, উচ্চ জ্বর, ঠান্ডা লাগা, বমি বমি ভাব বা বমি সবই দেখা দিতে পারে। যদি ব্লাডারে থাকে, তাহলে তলপেটে চাপ লাগা, প্রস্রাবের সময় ব্যথা অথবা প্রস্রাবে রক্ত দেখা যেতে পারে। আর ইউরেথ্রার সংক্রমণে জ্বালা ও ডিসচার্জ বেশি চোখে পড়ে। তাহলে কখন ডাক্তার দেখাবেন? কারণ যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে, জটিলতা এড়ানো তত সহজ হবে। এবার দেখি ইউটিআই আসলে কেন হয়। আমাদের মূত্রতন্ত্রের কাজই হল শরীরকে ব্যাকটেরিয়া থেকে রক্ষা করা, কিন্তু কখনো কখনো প্রতিরোধ ভেঙে যায়। সবচেয়ে সাধারণ কারণ হল ই কোলাই, এক ধরনের ব্যাকটেরিয়া যা আমাদের অন্ত্রে থাকে, কিন্তু ভুল জায়গায় চলে গেলে সংক্রমণ ঘটায়। কিছু ক্ষেত্রে যৌনবাহিত ব্যাকটেরিয়াও ইউরেথ্রায় সংক্রমণ ঘটাতে পারে। অনেক মানুষ বারবার ইউটিআইতে ভোগেন, যাকে বলে রিকারেন্ট ইউটিআই। নারীদের ক্ষেত্রে ঝুঁকি বেশি। ছোট ইউরেথ্রা, মেনোপজে হরমোনের পরিবর্তন, কিছু ধরনের জন্ম নিয়ন্ত্রণ যেমন ডায়াফ্রাম বা স্পার্মিসাইড, এসবই কারণ হতে পারে। আরও যেসব কারণে ঝুঁকি বাড়ে: কম পানি খাওয়া, কোষ্ঠকাঠিন্য, ব্লাডার পুরো খালি না হওয়া, জন্মগতভাবে মূত্রতন্ত্রে গঠনগত সমস্যা, কিডনি স্টোন, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্যাথেটার ব্যবহার বা সাম্প্রতিক কোনো ইউরিনারি প্রসিডিওর। সময়মতো চিকিৎসা করলে সাধারণত জটিলতা হয় না, কিন্তু চিকিৎসা না করলে স্থায়ী কিডনি ক্ষতি, গর্ভাবস্থায় ঝুঁকি, পুরুষদের ক্ষেত্রে ইউরেথ্রা সরু হয়ে যাওয়া, এমনকি পুরো শরীরে ছড়িয়ে পড়া মারাত্মক সংক্রমণ সেপসিস পর্যন্ত হতে পারে। তাহলে প্রতিরোধ কিভাবে? পানি বেশি পান করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি ব্যাকটেরিয়া ধুয়ে বের করে দেয়। ক্র্যানবেরি পণ্য কিছু মানুষের ক্ষেত্রে উপকার দিতে পারে, তবে অবশ্যই ডাক্তার অনুমতি দিলে। ডিওডোরেন্ট স্প্রে বা তীব্র রাসায়নিকযুক্ত ফেমিনিন প্রোডাক্ট এড়িয়ে চলা ভালো। ডায়াফ্রাম বা স্পার্মিসাইড ব্যবহার করলে, জন্মনিয়ন্ত্রণের পদ্ধতি পরিবর্তন করলে উপকার পেতে পারেন। সব মিলিয়ে খুব সাধারণ সত্য হল, ইউটিআই শুরু হয় তখনই যখন ব্যাকটেরিয়া মূত্রতন্ত্রে প্রবেশ করে এবং জ্বালা, ব্যথা, বারবার প্রস্রাবের তাগিদ তৈরি করতে শুরু করে। অধিকাংশ সংক্রমণ ব্লাডারেই থাকে, কিন্তু উপেক্ষা করলে ওপরে উঠে বিপজ্জনক হয়ে উঠতে পারে। প্রাথমিক লক্ষণ বোঝা, যথেষ্ট পানি খাওয়া আর সময় মতো চিকিৎসা, এসবই আপনাকে বড় জটিলতা থেকে দূরে রাখে। আপনার শরীর সব সময় সংকেত দেয়, আর সেই সংকেত শোনা আর বুঝে নেওয়া হল সুস্থতার প্রথম ধাপ। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chattopadhyay, M R C P U K, medicine বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে মেয়ো ক্লিনিক, ক্লিভল্যান্ড ক্লিনিক এবং এনএইচএস ইউকে থেকে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করুন।
কারণ সচেতনতা থেকেই শুরু হয় সুস্থতার পথ।